আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী, আমাদের এই দেখতে পাচ্ছেন তিন দশমিক বান্ন কাঠার সুন্দর একটা চারপাশে বাউন্ডারি ওয়াল করা তিন দশমিক বান্ন কাঠা জমি। অলরেডি এখানে দুইটা বেডরুম, একটা বারান্দা, একটা কিচেন, একটা টয়লেট, পানির মোটর সব কিছু স্থাপন করা আছে। আপনাদের সামনে একটা সুন্দর তিন দশমিক বান্ন কাঠার জমি নিয়ে আসলাম। জমিটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা ওয়াল, এই গেট, এটা একটা সুন্দর তিন দশমিক বান্ন কাঠা বা পাঁচ দশমিক একাশি কাঠার জমি। জমির সামনে এই যে আট ফিটের রাস্তা, চারপাশে সব বিল্ডিং। এই জমিটার অবস্থান হচ্ছে খুলনা শেরে-বাংলা রোড পুরাতন নির্বাচন অফিসের ঠিক অপোজিটে হিমুলেন। হিমুলেনে ঢুকে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের হাঁটা পথ। দেখতে পাচ্ছেন জমি। এই জমিতে চারটা রুম করা আছে, চারটা রুম করা আছে, পানির মোটর আছে। আমরা জমির সামনে দিয়ে আট ফিট রাস্তা দিয়ে আমরা বারো ফিট রোডে উঠছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হিমুলেন, এটা বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তায় ঢুকেই, এই যে আট ফিট গলিতে ঢুকেই দুইটা প্লট পরেই হচ্ছে আমাদের তিন দশমিক বান্ন কাঠা বা পাঁচ দশমিক একাশি শতক জমি। আমরা এই যে বারো ফিট রোড ধরে মেইন রোডে উঠছি, দেখতে পাচ্ছেন হিমুলেন, চারপাশে সব বড় বড় বিল্ডিং, খুবই সুন্দর পরিবেশ, ছোট্ট একটা আবাসিক, এটাকে বলে হিমুলেন। এই হিমুলেনের অবস্থান হচ্ছে ময়লাপোতা টু নিরালার ঠিক মাঝামাঝি জায়গায়, পুরাতন নির্বাচন কমিশন অফিস, পুরাতন নির্বাচন কমিশন অফিসের ঠিক বিপরীতে হিমুলেন। এই তিন দশমিক বান্ন কাঠা সুন্দর প্লটটি যদি কেউ কিনতে চান, অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমির এসকে, আপনারা যদি ভিডিওটা দেখতে থাকেন তাহলে জমির স্কেচ দেয়া আছে, জমির মাপ, দৈর্ঘ্য, প্রস্থ সব কিছু আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা শেরে বাংলা রোডের কাছে চলে এসেছি। এই হচ্ছে Shere Bangla road, Shere Bangla main road, শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত জমিটা। আমরা শেরে বাংলা মেইন রোডে উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন নির্বাচন অফিস, এটা ছিল পুরাতন নির্বাচন অফিস। এই দিকে হচ্ছে ময়লাপোতা, দুই মিনিটের দূরত্বে হচ্ছে ময়লাপোতা, মাত্র দুই মিনিট লাগে এখান থেকে ময়লাপোতা যেতে। আর এই দিকটা চলে গেছে হচ্ছে নিরালা, এই যে চলে গেছে নিরালা, এখান থেকে নিরালা যেতেও মাত্র দুই মিনিট সময় লাগে। এই হচ্ছে আমাদের তিন দশমিক বান্ন কাঠা জমিতে প্রবেশের রাস্তা।
খুবই সুন্দর একটা প্লট। আপনারা যারা খুব স্বল্প মূল্যে একটা ভালো জমি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন জমির স্কেচ, এই যে সবুজ চিহ্ন দেয়া আছে, সবুজ মার্ক করা, ওটাই হচ্ছে জমির দৈর্ঘ্য প্রস্থ প্রবেশ পথ। এই পথ দিয়ে আমরা জমিতে যাব। মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগে জমিতে যেতে।